Everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। সো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। সব জায়গায় হচ্ছে মাইক টাইক বাজছে, তো আমার ভয়েসটা ঠিকভাবে শোনা যাচ্ছে না, একটু মানিয়ে নাও। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে এখন একটু মন্দিরে যাচ্ছি, ওই জলতোলা
দেখতে যাচ্ছিলাম। এটাই হচ্ছে আমাদের famous শিব মন্দির। সো গাইজ দেখো এখানে সবাই জল তুলে নিয়ে চলে যাচ্ছে নিজেদের গন্তব্যস্থলের দিকে। আর এখানে অনেক রকমের কার্টুনও দেখা যায়, যে দেখো টেডি, তারপর শিব দুর্গা, তোমরা সবই পরপর দেখতে পাবে। এগুলো ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক জল তুলতে আসে, আবার জল নিয়ে ওরা ফিরে যায় ওদের নিজেদের বাড়ির কাছে কোনো মন্দিরে ঢালার জন্য। সো গাইজ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে দেখো জ্যান্ত জ্যান্ত সব শিব ঠাকুর আর দুর্গার সঙ্গে দেখা হয়ে গেল আমাদের।
জুম কর দে।
সো গাইজ তারপর ঘুরতে ঘুরতে হচ্ছে মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর আমরা প্রত্যেকবারই এইখানে জল তুলে এইখানেই ঢালতাম। বাট গাইজ এই বছর আমরা জল ঢালতে পারলাম না, তার কারণ তোমরা অনেকেই হয়তো জানো যে আমার দাদু মারা গেছে, আবার অনেকেই জানো না। তো আমি ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যেহেতু নাতি নাতনি, আমাদের কোনো কালাসুচ নেই, বাট আমার বাবা মায়ের রয়েছে। আর বাড়ির বড়রা বলল যেহেতু যে এই বছরটা যাতে আমরা কোনো শুভ কাজ না করি, তো তাই আমরা জলটা ঢাললাম না। তো গাইজ তারপর আমরা হাওয়াই মিঠাই আর ভুট্টা খেতে খেতে বাড়ি চলে এলাম।
আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর তোমাদের সঙ্গে ছোটো ছোটো ক্লিপগুলো আমরা অ্যাড করেছি, তোমরা অবশ্যই দেখেছো। আর আমাদের কিন্তু এখানে এইভাবেই কিন্তু মানে জলটা তোলা হয়, সবাই আসে, অনেক দূর দূর থেকে লোক আসে জল তোলে। এখানে অনেকে ঢালে, আবার অনেকে যেখান থেকে আসে ওখান থেকেই নিয়ে যায়, ওখানে নিয়ে যায়। তো এরপরে আমরা কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 3:30, আর দুপুরে আমি খাওয়া দাওয়া করেছি নিরামিষ ভাত তরকারি, আর ওগুলো ক্লিপ নিতে একদমই ভুলে গেছি আর একদম মনেই ছিল না। তো এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন একটু রোদে বাইরে এসে বসছিলাম, আর শুধু বসে নেই, এখানে হচ্ছে আমি একটা জিনিস খাচ্ছিলাম। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ? এটা কি বলো তো, বুঝতে পারছো না, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে কুলে আচার, এটা আমার বানিয়েছিল মামিমা। তো আমরা এটা নিয়ে এখন বসছি, খাচ্ছিলাম।
গাইস, আচারটা না ভীষণ সুন্দর হয়েছে, টকও হয়েছে, বেশ ভালো লাগছে বসে খেতে। চলো খাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো গাইস দেখো একদম রেডি হয়ে গেছি মেলা যাওয়ার জন্য। আর আজকে সকাল থেকে শুধু রেড কালারের ড্রেস পরেই যাচ্ছি, কারণ রেডটা আমার অল টাইম ফেভারেট। আর সকালে একটা রেড কালারের ড্রেস পরছিলাম, এখন একটা রেড কালারের ড্রেস পরেছি। তো যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
সো গাইস দেখো আমরা কিন্তু চলে এসেছি মন্দিরে, আর মন্দিরটা লাইট দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল। আর এই যে লম্বা লাইনটা দেখছো, এটা কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। আর তারপর আমরা খিচুড়ি দিয়েছিল আমাদের প্রসাদ, ওটাই আমরা নিলাম। সো গাইস দেখো আমাদের মেলা ঘোরা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের তো বাড়ি যেতে হবে। বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম জিলিপি, আর জিলিপি তো নেওয়াই মাস্ট, কোথাও গেলে জিলিপি নিতেই হবে মেলাতে। তো চলো বাড়ি যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।
গাইস দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর হচ্ছে কালকে রাতে আর ভিডিওটা কিন্তু শেষ করা হয়নি, এখন হচ্ছে ভিডিওটা শেষ করতে এলাম। আর কালকে রাতে এতটাই ভিড় হয়েছিল মন্দিরে যে তোমাদের সঙ্গে কোনো ভালো সেইভাবে ক্লিপ অ্যাড করতে পারিনি। আর এত লোক হয়েছিল না, মানে ভিডিও করতে লজ্জা লাগছিল। আর আমি তো কোনো বড় ইউটিউবার হয়ে যাইনি যে সবার সামনে গিয়ে ভিডিও করব। তবে অবশ্যই তোমরা যদি সাপোর্ট করো তো ওই জায়গায় আমি যেতে পারবো। তোমরা প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করো, like, comment, share and subscribe করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো একটা ব্লগে। বাই।